আসসালামু আলাইকুম। চিকেন ফ্রাই তো অনেক খেয়েছেন, বিফ ফ্রাই খেয়েছেন কি কখনো? এই প্রথম ভিন্ন রকম একটি ফ্রাই রেসিপি নিয়ে আপনাদের সামনে এলাম, যেটা খেতে ছিল অত্যন্ত সুস্বাদু। একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। মাংসের ফ্রাইটা করার জন্য আমি এখানে গরুর মাংস এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আমি পাতলা ধরনের মাংসটাই নিয়েছি, আপনারা চাইলে এই মাংসটাও নিতে পারেন, আবার মোটা ধরনের যে গরুর মাংসটা থাকে সেটাও নিয়ে পাতলা করে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ অথবা স্বাদ মতো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং খুব সামান্য পরিমাণ জিরার গুঁড়া এবং খুব সামান্য পরিমাণেই গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিব হাফ চা চামচের মতো আদা রসুন পেস্ট। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মাংস রান্না করতে কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পাতিলে নিয়ে সিদ্ধ করে নিব। এই ধরনের পাতলা মাংসটা সিদ্ধ করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাত্র 10 মিনিট জাল করলেই সিদ্ধ হয়ে যায়। যদি গরুর মোটা মাংসটা নেন তাহলে কিন্তু সিদ্ধ করতে একটু বেশি সময় লাগবে। এখন পাতিলের মধ্যে নিয়ে চুলায় সিদ্ধ করে নিব। মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাংসটা ঠিক এমন হবে। এ পর্যায়ে এসে নিয়ে নিব 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। এখন এর ভিতর দিয়ে দিব চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন এখানে অল্প করে পানি নিয়ে এর ভিতর দিয়ে দিব। হাত দিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। অল্প করে দিয়ে আবারও হ্যান্ড উইচের সাহায্যে নেড়ে নিব। আবারও অল্প করে পানি এভাবে ছিটিয়ে দিব, আবারও হ্যান্ড উইচের সাহায্যে নেড়ে চেড়ে নিব। এভাবে বেশ কয়েকবার করে নিতে হবে। বেশ কয়েকবার এভাবে করে নেওয়ার পর শুকনো উপকরণগুলো ঠিক এমন হবে। এখন আমি এগুলো একটি ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি চেলে নেওয়ার জন্য, যেন এর ভিতরে যে এক্সট্রা আটাটা আছে সেটা বের করে নেওয়া যায়। এই কাজটা অবশ্যই করে নিতে হবে, তা না হলে যখন বিফটা কোট করবেন তখন ভালোভাবে কোট করতে পারবেন না। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পাত্রে কোট করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি।
চেলে নেওয়ার পর আটার যে শুকনো মিশ্রণটা বের হলো তার ভিতর এখন দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি। অল্প করে পানি দিয়ে একটা লিকুইড তৈরি করে নিব। এর ঘনত্বটা হবে ঠিক এমন, বেশি পাতলাও হবে না আবার ভারীও হবে না। এখন এর ভিতর সিদ্ধ করে রাখা মাংস দিয়ে দিব। এখন এই মাংসটাকে নিয়ে আমি ময়দার মিশ্রণের ভিতর দিয়ে এভাবে কোট করে নিব। আমি ফ্রাইয়ের কোটগুলো সবসময় এভাবেই করে থাকি, এতে করে কোট করাটা খুব সহজ হয় এবং খুব সহজেই হয়ে যায়। আমি একইভাবে সবগুলো বিফ কোট করে নিব। আমার সবগুলো বিফ কোট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব ভাজতে। ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তারপর আমি বিফগুলো দিয়ে দিব। বিফগুলো দেওয়ার কিছু সময় পর একটু নেড়ে চেড়ে দিব। এগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, কেননা মাংসটা সিদ্ধ করাই আছে। চিকেন ফ্রাই করতে যতটা সময়ের প্রয়োজন হয়, বিফ ফ্রাই করতে ততটা সময়ের প্রয়োজন হয় না। এভাবে অনবরত নেড়েচেড়ে চুলার আগুনটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আমার বিফগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো বিফ ফ্রাই করে নিব। সামনে কুরবানির ঈদ, আপনি অন্যরকম কিছু করতে চাইলে এই রেসিপিটা করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপি যদি আপনি পরবর্তীতে দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।